হ্যালো বন্ধুরা, তো আমি বড় Vlog দিলাম আজকে অনেক দিন পর। তো সবাই তো কেমন আছো বলবো না, কারণ যা পরিস্থিতি বাইরে। তো এখানে না আমি রাখির আগের দিন যেহেতু মিছিলে গিয়েছিলাম, তার পরের দিন আবার তার পরের দিনও আমি মিছিলে গিয়েছিলাম, মানে আর কি আন্দোলনে প্রতিবাদ। তো আমার মনটা প্রচণ্ড খারাপ যে চারিদিকে এত অবস্থা, এত খবরে এত ফোনে আপডেট দেখছি, সত্যি আমার বলার ভাষা নেই। তাই সবাইকে বলবো না কেমন আছো, আমিও খুব একটা ভালো নেই, জানি তোমরাও খুব একটা ভালো নেই। তো সবাই সাবধানে থেকো, আর এটার বিরুদ্ধে কিন্তু সবাই আন্দোলন করে যেও, আমি এটাই বলবো। আমি তো আছি, সবাই সবার পাশে থেকো, আর এই আন্দোলন সবাই প্রতিবাদ আর কি চালিয়ে যাও। আমি চালিয়ে যাচ্ছি, আমরা এটার একটা বিচার চাই। এইভাবে তো সব নারী জাতিকে অসম্মান করা যায় না, আর এইরকমভাবে আমাদের ওপর অত্যাচার করাও যায় না। কারণ রাত্রিবেলা আমরা সেফ নই, রাত্রি কি দিনেও সেফ নই। আট থেকে আশি সবারই আর কি এই রেপ হচ্ছে। তো আমি বলতে চাই না, আর আমাদের দিদিভাইয়ের জন্য জাস্টিস চাই চাই চাই। রাত্রে মনটা খারাপ থাকলেও সকালবেলায় মনটা একটু হলেও পাল্টেছিল, কারণ সকালবেলায় ছিল রাখি পূর্ণিমা। আমারও দাদাভাই নেই, তবু আমি মাসির ছেলেদের পড়াই। তো এখানে দিদিভাই আর কি, মানে আমার বরের দিদি, তো দিদিভাই চলে এসেছিলো আগের দিন রাখি পরাবে বলে রাত্রিবেলায়। তো এখানে দেখো দিদিভাই স্নান টান করে রেডি হয়ে যায়, তোমাদের দাদাভাই দোকান যাবে, তো তো সেই কারণে সকালে পরিয়ে দিচ্ছে। তো দশটার আগেই মধ্যেই পরিয়ে দিয়েছিলো। আর আমিও যাবো দাদাকে রাখি পরাতে, তো আমি যাবো বিকেলের দিকে, কারণ আমার এখানে একটু কাজ আছে। আর তোমাদের দাদাভাই এখানে স্নান টান করে রেডি, দিদিভাইও রেডি। আর আমি সকাল সকাল উঠে না মিষ্টিটা এটা একটু রেডি করে দিয়েছিলাম, কারণ দিদিভাই বরাবরই বলে তুমি একটু সাজনি গুজনি আছো, সাজাতে পারো, ডেকোরেশন পারো, তাই তুমিই করো। তো আমি এখানে মিষ্টির থালাটা রেডি করে দিয়েছিলাম। দিদিভাই আর কি তোমাদের দাদাভাইকে মিষ্টি খাইয়ে দিয়েছিলো, রাখি পরিয়ে দিয়েছিলো। আর তোমাদের দাদাভাইকে বললাম প্রণাম করো প্রণাম করো, তো প্রণাম করে নিল, কিন্তু ও নিজে থেকেই করে। যাই হোক, আমি তাও একটু ইয়ার্কি করছিলাম। তো এখানে এইদিকে চলে আসি, আর মা দেখি কী করছে, বাল্যভোগ দিয়ে দিয়েছিলো গোপুসোনাকে। তারপর দেখছি মা এখানে পোলাও বানাচ্ছে, রাখি পূর্ণিমা স্পেশাল পোলাও। তো মনটা তো খারাপ ছিল সবারই, তবু তো না খেলে না একটু চললে তো হবে না। তো সেই কারণে যেহেতু একটা রাখি পূর্ণিমা, তো আমাদের সেই কারণে মা বললো পোলাও আর আলুর দম করাই যাক, যেহেতু নিরামিষের মধ্যেই হবে। তো সেই কারণে এখানে মা পোলাও রেডি করছে, আর পোলাওটা না মা দারুণ করে। আর আলুর দমটা আর বেগুনি ওইদিকে রান্না দিদি করছিল, রান্না দিদি চলে এসেছিলো, আর এইদিকে মা পোলাওটা করে নিচ্ছিল। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর দেখতে থাকো।
তো এখানে ভাগ্নে মদন মানে আমার ননদের ছেলে চলে এসেছিলো স্কুল থেকে, দিয়ে বলছে মামি আমি তোমাকে ফার্স্ট রাখি পরাবো। তো আমি বললাম নে পরা। তো এখানে ও আমাকে রাখি পরিয়ে দিয়েছিলো, আর আমি বলছিলাম দে একটা হামি দে। আমি বললাম এই যে হামি দিলি তাহলে আমার তরফ থেকে একটা চকলেট খাওয়ানো উচিত তোকে। তো এখানে আমি চকলেট ওর জন্য খাইয়ে দিয়েছিলাম। এই চকলেটটা আমি কিনেছিলাম স্পেশালি বাচ্চাদের জন্য, যেহেতু ওদেরকে খাবো, ওরা তো রাখি পরাবে, আমার স্টুডেন্ট আছে, দিদির মেয়ে আছে, তো আমি সেই কারণে আর কি ওদেরকে খাইয়ে দিলাম। আর এখানে বলছে মামি আমি খুব খুশি, আমি চকলেট পেয়েছি, আমি এখনই খাবো। স্কুল থেকে ড্রেস না ছেড়ে ও দেখো খাচ্ছে। তো তারপর বললাম মামি তুমি একটু খাও, আমি বললাম না না তুমি খাও। তো আমি এখান থেকে একটু খেয়ে নিয়েছিলাম।
কি দুটো এনেছিস? আচ্ছা, কার কার? ও আচ্ছা, এই যে পড়তে পড়তে এখন রাখি পড়বে। ও মা কি সুন্দর!
তো তোমরা তো দেখতেই পেলে আমার স্টুডেন্ট নিয়ে এসেছিলো রাখি আমার জন্য, আর আর্য যেহেতু জানে আগের দিন আর রাত্রিবেলা এসেছে, তো তো ও দেখে গেছিলো পড়তে এসে যে আর্য এসেছে। তো রাখি দুটো কি সুন্দর দেখেছো ফুলের, এই রাখিগুলো কিন্তু অ্যাকচুয়ালি পরানো উচিত, ওর বাবা ওকে তৈরি করে দিয়েছিলো। আমার তো খুবই পছন্দ, আর এদিকে আর্যরও খুব পছন্দ। আমার তো স্মেল বেরোচ্ছিলো, এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো সারাক্ষণ পরে থাকে। আমি কিন্তু পরেও ছিলাম, তোমরা দেখতেও পাবে। তো এখানে আর্যকে পরিয়ে দিল, আমি বললাম দেখ তোর জন্য রাখি নিয়ে এসেছে। তো আর্য ওকে পরিয়ে দিল, আর আমিও এখানে পরিয়ে দিলাম। আর আমি জিজ্ঞেস করলাম চকলেট খাস তো তুই? হ্যাঁ, তখন বললো হ্যাঁ আমি খাই। তো আমি এখানে ওকে চকলেট দিলাম। তাই রাখি পূর্ণিমা বলে কথা, তাই সেরকম ওকে পড়াইনি। আর রাখি উৎসবটা বেশ সকাল থেকে ভালোই কাটছে, তো সারাক্ষণ যেন ভালোই কাটে এটাই আশা করব। তো এখানে আমি ওকে বললাম হাতটা দে আমি তোকে রাখি পরিয়ে দিই। তো আমি ওকে রাখি পরিয়ে দিয়েছিলাম, আর সেই দিন না ওকে বেশি পড়াইনি, যেহেতু রাখি উৎসব, তো ওর মনটা একটু পড়ে থাকবে। তো আমি তো রেডি হতে যাব, তোমাদের দাদাভাই দোকান থেকে চলে আসবে, কারণ দাদা থেকে রাখি পরাবো, তাই আমি ওর সাথে যাব। আর এখানে রাখির দোকানে চলে এসেছিলাম, রাখি কিনে নিচ্ছিলাম।
এই তো ঠিক আছে, পাঁচ রকম একটু মিশিয়ে দাও।
তারপর একটা মিষ্টির দোকানে ঢুকে মিষ্টি নিয়ে নিয়েছিলাম দাদা ভাইদের জন্য। তো এখানে আমি বাড়িতে চলে এসেছিলাম, যেহেতু আর কি দিদির মেয়ে পড়তে এসেছিলো বুনুর কাছে, ও বললো মাসি আমি তোমাকে রাখি পরাবো আর মেশোকেও। তো মেশো মাসি দুজনা এখানে হাজির, ও ও রাখি পরাবে বলে। তো আমিও বুনুকেও পরিয়ে দিয়েছিলাম, মাকেও পরিয়ে দিয়েছিলাম, সবাইকেই। তো এখানে বলছিলাম হ্যাপি রাখি বন্ধন। তো এখানে তারপর দাদা ভাইদের বাড়িতে চলে এসেছিলাম না আর কি দাদার বাড়িতে। তো এখানে মিষ্টুও ছিল, মানে আমার দিদির মেয়ে। তো এখানে রাখি উৎসব পালন করছিলাম তো সবাই মিলে। এরপর আমি মিষ্টিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছিলাম আর দাদাদেরকে বললাম তোরা বসে পড়, আমি তোদেরকে রাখি পরিয়ে দেবো। তো এখানে আমি দাদাকে আর কি আগে রাখি পরিয়ে দিয়েছিলাম, আর ভাইও চলে এসেছিলো। তো আমার প্রচণ্ড লেট হয়ে গেছিলো, আগে আমাকে জিজ্ঞাসা করছিলো এত লেট হলো কেন। আমি বললাম দেখ দাদা রাখি কিনলাম, মিষ্টি কিনলাম, আর এত লাইন, তো সেই কারণে দাদা বসেই ছিল আমার জন্য। তো আমি দাদাকে রাখি পরিয়ে দিলাম, এরপর মিষ্টিও খাইয়ে দিয়েছিলাম। আর এখানে ভাইও চলে এসেছিলো, ভাইকেও দাদার পর রাখি পরিয়ে দিয়েছিলাম। তো বুনু ওইদিকে আমার পর খাইয়ে দিয়েছিলো মিষ্টি আর রাখি পরিয়ে দিয়েছিলো। আর এখানে একটা কাণ্ড ঘটেছে দেখবে, রাখি পরানোর পর প্রণামের পালা। তো এখানে দাদা তো আমার থেকে বড়, তাই আমি প্রণাম করেছিলাম। আর এখানে ভাই আমার ছোট, তাই বলছে দাদা যে ভাই তো ছোট, প্রণাম করতে তো পারবি না, তাই ভাই এবার তোদেরকে প্রণাম করবে। তাই বললাম না না আজকে রাখির দিন, আর প্রণাম টনাম করতে হবে না। তো এখানে শুনলো না, ভাই রাখি পরেই আমাদেরকে প্রণাম করতে লেগে গেছিলো, আমাকে, বুনুকে, দিদিকে, এখানে সবাইকে প্রণাম করেছিল। আর আমি এখানে মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা দেখতে থাকো, চলো।
এ তো ভাই, একে করা যাবে না, ও করো। না না আজকে দিনে করতে হবে না বাবা।
আজকে দিনে করতে হবে না, আরে করতে হবে না রে।
আরে ঠিক আছে ঠিক আছে,
হয়ে গেছে, হয়ে গেছে,
প্রণামটা দেখে
দাঁড়া।
তো তোমরা তো দেখলে কি কাণ্ড ঘটলো। তো এখানে তারপর দিদি দিয়ে দিয়েছিল আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি। তো তোমাদের দাদাভাই এখানে মিষ্টুকে মিষ্টি খাইয়ে দিয়েছিলো, বলছিলো নে খা মিষ্টি খা, তুই একটু মোটা হবি যদি। তো এখানে আমিও মিষ্টি খেয়ে নিয়েছিলাম। তারপর চলে যাব বাড়ি, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। বাড়িতে গিয়ে আবার তোমাদের দাদাভাইকে বুনু রাখি পরাবে, আর এখানে ভাইকে পরিয়ে দিয়েছিলাম, ভাইও মিষ্টি খেয়ে নিয়েছিল। আর এখানে দেখো বুনু আর কি বাড়ি চলে এসেছি, বুনু রাখি পরিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাইকে। তো বললো আমার গিফট কই? তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তুমি বলো কি চাও। তো বুনু বললো ঠিক আছে আমি ঠিক সময় চেয়ে নেবো। তো এখানে দেখো বাবা আমাদের মোবাইল দেখছে আর মা ওইদিকে আমাদের চুল বাঁধছে, কারণ রাতটা অনেকটাই হয়ে গেছিলো, প্রায় দশটা থেকে সাড়ে দশটা, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এরপর আমরা চলে যাবো বাড়ি। আর এখানে দেখো আমাকে কত রাখি পরিয়েছে সবাই, বুনু দিদি সবাই মিলে আমাকে কত রাখি পরিয়েছে। এই না এই হাতে তো একটা আছে, ওই হাতে ছিল। তো এখানে দেখো আর্যকে আমি পরিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলায় না আমি পড়াতে পারিনি ওকে। তো আমি এখানে রাখি কেনা ছিল না, তো আমি দোকান থেকে ওর জন্য সব বাচ্চাদের জন্য আমি রাখি কিনে নিয়েছিলাম। এখানে আমি এসে এসেই আর্যকে বললাম আয় রাখি পরিয়ে দিই। তো রাখিটা দেখো সবার জন্য না এই পাতা পাতা কিনেছিলাম। তো দিদিভাইও আমাকে পরিয়ে দিয়েছিল, দিদিভাইয়ের সাথে ভিডিওটা নেওয়া হয়নি, তো আমি দিদিভাইকে এখানে ভিডিওতে নিলাম আর রাখি পরিয়ে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর সবাই কিন্তু প্রোটেস্ট করো, সাবধানে থেকো, সুস্থ থেকো।